ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা যত পড়িলাম আমরা খেরর মা কবরবাসী, খেরর বাবা কবরবাসী। আল্লাহ আল্লাহ আমরা যারার মা বাবা কবরবাসী হয়ে গেছেন, কবরবাসী মা বাবা আপনার কবর নিয়ে আজকের তামাম সাবর মুসামিয়ে পৌঁছাই দেয়। আল্লাহ নবীজির উপরে দুরূদ পড়িয়া, ইস্তেগফার পড়িয়া, তওবা পড়িয়া, জীবনের গুনাহ সামনে রাখি আল্লাহ তোমার রাস্তার বারো হাত পাতাইছি। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ সর্বপ্রথমে আল্লাহ আমরা তামাম পড়ার কবুল আর মঞ্জুর করিলাম। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ আমরার পড়ার মধ্যে নিশ্চয় ভুল রইছে। ইয়া আল্লাহ যত তোমার নামের জিকির করে না কেনে আল্লাহ তোমার জিকিরের হক আদায় হইতো না। ইয়া
বেশক আল্লাহ, বেশক আল্লাহ।
আল্লাহ আকরামুল আকরামিন, আল্লাহ আমরা নাপাক জবান নাপাক বডি লইয়া আল্লাহ আমরা তামাম মানুষ আল্লাহ জমাত বান্দিয়া আল্লাহ তোমার নামর জিকির করছি। আল্লাহ তুমি তামাম পড়ারে জিকির রে কবুল খান করিলাও। ইয়া ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তামাম পড়াশোনার সব গুনতানি আল্লাহ সোনার মদিনা নবীদের রওজাত নিয়ে পৌঁছাইয়া দেয়া। ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা যত পড়িলাম আমরা খেরর মা কবরবাসী, খেরর বাবা কবরবাসী। আল্লাহ আল্লাহ আমরা যারার মা বাবা কবরবাসী হয়ে গেছেন, কবরবাসী মা বাবা আপনার কবর নিয়ে আজকের তামাম সাবর মুসামিয়ে পৌঁছাই দেয়। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ খবরটা কিন কইলা দুনিয়াত নে কাওলা দখল তৈয়ার কারণে কবর তাকিন সাবর অংশীদার হইয়া রে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ বড় আশা করিয়া তোমার শাহী দরবার দয়াত খান বাতাইছি। আল্লাহ আল্লাহ আমরা দয়াত্রে তুমি কবুল খান করিলাও। ইয়া আল্লাহ তামাম পড়াশোনার উসিলায় এ বাড়ি খানে তুমি শান্তি দান ফরমাও। ইয়া আল্লাহ আয় আল্লাহ ইয়া আকরামুল আকরামিন, ইয়া রব্বুল আলামিন। আল্লাহ বাড়ির দিন যারা কবরবাসী হয়ে গেছো তামামার কবর নে আজ গুরু সব গুন্তা পৌঁছাই দে আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, বাড়ি খানো আল্লাহ তুমি খয়ের বরকত নাজিল করিয়া দেবে আল্লাহ। হক হালাল রিজেক দিয়া তুমি মালা মাল খান্তা করিয়া দেবে আল্লাহ। আয় আল্লাহ, খায় কারবার রুজি রোজগারর আল্লাহ তুমি তরক্কি খান দান করিলাও ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন। আল্লাহ জিন ইনসানের আসর থেকে নি বাড়িরে তুমি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ বাড়ির যারা বেমারে যারা শুন তামামর বেমার দে তুমি শিফা দেও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার কুদরতর দাওয়াই খানা তিন দাওয়াই দিয়ে শিফা দান ফরমাও ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামুল আকরামিন আল্লাহ এবারে তোমার বান্দা বড় অসুস্থ ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দার হায়াত রে বাড়াই দে আল্লাহ, তার বেমার দে জিসমানি রুহানি কলবি বেমার দে শিফা দে ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আকরামুল আকরামিন, ইয়া আরহামুর রাহিমিন। আল্লাহ এই বাড়ির প্রত্যেক রে তুমি কারণে কইয়া চলার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপদ বিপদ বালা মুসিবত থাকিন মামলা মুকদ্দমাত থাকিন তুমি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন খাস বিল খুসুস আল্লাহ আমরা তো একদিন দুনিয়া ছাড়িয়া কবরবাসী হওয়া লাগবো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কবরে যাইবার সময় ইমানদার বানাইয়া নিও ইয়া আল্লাহ। আমরা কবরে যাইবার সময় আল্লাহ নেক আমলের বোঝা লইয়া যাইবার তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যেদিন শেষ সময় যাইব ইয়া আল্লাহ, আমরা শেষ সময় এখানে আমরা সরকার দিয়ে আটকাইয়া তৈও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মৃত্যুর সময় এখানে শয়তানের দুকাত ফালাইয়া ইমান রে নষ্ট করাইও না ইয়া আল্লাহ। আমরার মৃত্যুর সময় এখানে আল্লাহ সোনার নবী।